আমরা আজকে আকিজ জুট মিলস লিমিটেডের পক্ষ থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত এই অপরাধীদের কোনো রকমের ছাড় দেওয়া হবে না। মূল্যে হোক।
শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
কোরআনের অবমাননা, কোরআনের অবমাননা, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর।
দেখতে পাচ্ছেন আকিজ জুট নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পবিত্র কোরআন অবমাননা প্রতিবাদে মানববন্ধন দেখতে পাচ্ছেন।
শিক্ষার্থী কর্তৃক পবিত্র কোরআন অবমাননা ও রাষ্ট্র স্কুলের সামনে থেকে আপনাদেরকে জানাই যে কোরআন অবমাননা করেছে উদ্যোগে মানববন্ধন শুরু হয়েছে। আপনাদেরকে আমি উদ্যোগে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় পালকর্তৃক পবিত্র কোরআন অবমাননা প্রতিবাদে দৃষ্টান্ত শাস্তি মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে এবং হচ্ছে আকি জুট মিলের সামনে। দেখতে পাচ্ছেন আপনারা আকি জুট মিলের যে কর্মকর্তা।
আমরা আজকে আকিজ জুট মিলস লিমিটেডের পক্ষ থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত এই অপরাধীদের কোনো রকমের ছাড় দেওয়া হবে না। কোনো মূল্যে হোক এই কোরআন অবমাননা করার যে সর্বোচ্চ শাস্তি ফাঁসির মাধ্যমে আমরা bangladesh সরকারকে আমাদের পক্ষ থেকে অবহিত করতে চাই, জানাতে চাই, এই অপরাধী, এই কুচক্রী মহল এবং এর পিছনে কারা ষড়যন্ত্র করছে তাদেরকে খুঁজে বের করে একেবারে রাজপথে এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। কথা বলে যদি আজকে এই নরধমকে, এই ইসলামের islam বিদ্বেষীকে, ইসলামের চরম দুশ্মনকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা যায়, তাহলে ভবিষ্যতে আর কোনো ব্যক্তি, কোনো কোনো লোক এই ইসলামকে নিয়ে কটূক্তি করার দুঃসাহস দেখাতে পারবে না।
সুতরাং এই বিশ্বাস এবং আস্থা রেখে আমরা bangladesh সরকারের পক্ষ bangladesh সরকারের কাছে বিনীতভাবে আবেদন করতে চাই, বিনীতভাবে জোর দাবি করতে চাই, যে কোনো মূল্যে হোক। আমরা জানতে পেরেছি সেই অপূর্ব পাল সে গ্রেপ্তার হয়েছে, অ্যারেস্ট হয়েছে, এখানে কোনোভাবেই আইনের ফাঁক দিয়ে সে যেন বের হয়ে আসতে না পারে এবং সে যে গ্রেপ্তার হয়েছে এই গ্রেপ্তারের মাধ্যমে তাকে সর্বোচ্চ শাস্তি, ফাঁসির বিধান, ফাঁসির রায় কার্যকর করে তাকে যেন দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হয়। এবং আমরা সজাগ থাকবো সবসময়, চৌকান আমরা সজাগ থাকবো সবসময় যেমন যেন কোনো অবস্থাতেই ইসলামের কোনো বিধান নিয়ে, ইসলামের নবীকে নিয়ে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে, কোরআন নিয়ে কেউ কোনো রকমের অবমাননা এবং দৃষ্টান্ত এবং এবং কোন রকমের বেয়াদবিমূলক কথাবার্তা বলতে সাহস না পায়, সুযোগ না পায়। আজকে যেমন ভাবে আমরা আকিজ জুট মিলস, আকিজ সিটির উদ্যোগে আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয়ের নির্দেশে এই রাস্তায় নেমে আসছি, এটি স্যার নির্দেশ দিয়েছেন, তিনি একজন মুসলমান, তার ধর্মীয় অনুভূতিতে আঘাত এনেছে। আমরা এখানে সবাই মুসলিম, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে না? আমাদের ইমানে আঘাত লেগেছে, আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়েছে। আকিজ জুট মিলস বিগত সময়ে যেভাবে আল্লাহ পাক রহমতে ইসলামের উপরে যখনই আঘাত এসেছে, তারা তাদের মধ্যে প্রাণ দান করে দিয়ে সেই islam বিদ্বেষীদের বিরুদ্ধে রাজপথে ঝাঁপিয়ে পড়েছে। আজকেও তারই ধারাবাহিকতায় আমরা রাজপথে নেমে এসেছি। ভবিষ্যতে ইসলামকে নিয়ে যারা কটূক্তি করবে, মুসলমানদেরকে নিয়ে যারা কটূক্তি করবে, মুসলমানদের মানহানি করার চেষ্টা করবে, ইনশাআল্লাহ আকিজ জুট মিলসের পক্ষ থেকে তার সমুচিত জবাব দেওয়ার জন্য আমরা সদা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। কি বলেন?